আসসালামু আলাইকুম বন্ধুরা, শ্রাবণের হাতের ছোঁয়াতে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একেবারে ঘরোয়া একটা স্পেশাল রেসিপি, মুরগির মাংস, তার সাথে মুরগির গিলা কলিজা আর মুরগির হাত পা দিয়ে বানানো দারুণ স্বাদের ঘুগনি। এই রেসিপিতে আছে মশলার ঝাঁঝ, গরম গরম পরিবেশনের মজা আর এমন এক স্বাদ যা একবার খেলে বারবার মনে পড়বে। বাড়িতে ঝটপট বানানো যায় এই অসাধারণ রেসিপি। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ঘুগনি রান্না। প্রথমে নিয়েছি পাঁচশো গ্রাম মটর ডাল। এই ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালটা ভালোভাবে ধুয়ে নেব। আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ডালটা সিদ্ধ করে নেব। একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সিদ্ধ করার জন্য চুলোতে বসিয়ে দিলাম। ডালের পানিটা যখন ফুটে উঠেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর সামান্য হলুদ গুঁড়া। এখন ডালটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন ডালটা নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডালটাকে চুলো থেকে নামিয়ে নিব। এখানে পাঁচশো গ্রাম মতো মুরগির ছোট ছোট টুকরো নিয়ে নিলাম। তার সঙ্গে নিয়েছি গিলা, কলিজা আর হাত পা, সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর তিনটি মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে গরম করে তাতে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। এরপর আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। এখন একই কড়াইতে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা আর দিচ্ছি সামান্য জিরা ফোড়নের জন্য। এখন এই জিরা আর তেজপাতাটাকে কিছু সময় ভেজে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলোকে কিছু সময় তেলের মধ্যে ভেজে নিব। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এই মরিচের সাথে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এরপর মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কিছু গরম মশলা, দিচ্ছি টমেটো সস। এখানে আপনারা টমেটো কুচিটা ব্যবহার করতে পারেন, আমার টমেটো ছিল না সেই জন্য আমি শুধু টমেটো সস ব্যবহার করেছি। এখন এই মশলাগুলোকে নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পিস করে রাখা সেই মুরগির মাংসগুলোকে। এখন মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। মাংসের পানি কিছুটা শুকিয়ে আসার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। এখন এই আলুর সাথে মাংসগুলোকে কিছু সময় কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পানি। পানি দেওয়ার পর এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিতে বলক আসার পর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মটর ডালগুলোকে। এখন মাংসের সাথে ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পারছেন পানিটা ফুটে উঠেছে। এখন এটাকে আমি ঘন হওয়া পর্যন্ত রান্না করব। দেখতেই পারছেন ঘুগনির পানি অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, দিচ্ছি সামান্য বিট লবণ।
সব শেষে দিয়ে দিলাম টেস্টি লবণ। এখন সব উপকরণগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে আমার ঘুগনি রান্নাটা শেষ হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এরপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু ফুচকা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি গ্রেট করে রাখা সিদ্ধ ডিম, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এরপর দিচ্ছি লেবুর রস। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মাংসের ঘুগনি। মাংসের এই ঘুগনিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।